Raiganj থানা কেশুরা গ্রামের কেশুরা দাসপাড়া স্মৃতি সঙ্গে দুর্গাপুজো দীর্ঘদিন যাবৎ হয়ে আসছে। এরই মাঝে 17 বছর ধরে এই পুজো পরিচালনা করে আসছেন স্থানীয় মহিলারা বলে জানিয়েছেন তারা। দুর্গাপূজার জন্য সরকারি অনুদান স্থানীয় এক মহিলার অ্যাকাউন্টে ঢোকে বলে জানিয়েছেন তারা। এবছর কমিটির নামে অ্যাকাউন্ট খোলার নির্দেশ দেওয়া হয়েছে। এরই মধ্যে কিছু স্থানীয় ব্যক্তি সরকারি অনুদান নিজেদের অ্যাকাউন্টে নেওয়ার চেষ্টা করছেন বলে অভিযোগ। এই অভিযোগে ক্লাব সদস্যরা বৃহস্পতিবার raiganj থানায় ওই ব্যক্তিদের নামে লিখিত অভিযোগ দায়ের করেন। তাদের অভিযোগ, মহিলারা সুষ্ঠুভাবে দীর্ঘ কয়েক বছর যাবৎ এই পুজো পরিচালনা করলেও ওই ব্যক্তিরা অযাচিতভাবে কর্তৃত্ব ফলানোর চেষ্টা করছেন। এই টাকা তারা নিজেরা ভোগ করতে পারেন বলেও আশঙ্কা করছেন পুজো আয়োজকরা। পাশাপাশি এই বিষয়কে কেন্দ্র করে বড় ধরনের ঝামেলা, বিবাদ সৃষ্টির অপচেষ্টা করেন বলেও জানিয়েছেন তারা। পুজোর প্রাক মুহূর্তে এই ধরনের ঘটনায় রীতিমতো ক্ষুব্ধ গ্রামবাসী সহ পুজো কমিটির মহিলা সদস্যরা। এদিন কেশুরা গ্রামের পুজো কমিটির সভাপতি সোমা চক্রবর্তী কি বলেছেন শুনুন।
আপনার নাম ও পুজো কমিটির কি দায়িত্বে আছেন?
আমার নাম সোমা চক্রবর্তী, আমি পূজা কমিটির প্রেসিডেন্ট।
আর কি সমস্যা হয়েছে, কিসের জন্য থানায়?
সমস্যাটা হচ্ছে আমাদের যে পূজা কমিটি আছে কেশুরা দাসপাড়া স্মৃতি সংঘ, সেখানে হচ্ছে আমরা মহিলারা সবাই মিলে এই পুজোটা করছি দীর্ঘদিন থেকে। তো দীর্ঘদিন থেকে আমরা অনুদানটাও পাচ্ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা প্রত্যেক বছর এটা মানে একটা প্রবলেমের মানে সম্মুখীন হই। সেটা হচ্ছে আমাদের পাড়ারই কয়েকজন ছেলে ওই টাকাটাকে কেটে নিয়ে ওরা মানে ওদের অ্যাকাউন্টে ঢুকাতে চায়। সেটা অনেকবারই চেষ্টা করেছে, বিফলে গেছে। এইবারও সেই সেম কাজ করছে। কিন্তু আরও আমরা অনেক মানে হুমকি পাই যে আমাদের প্যান্ডেল জ্বালিয়ে দেওয়া হবে, আমাদের পুজো করতে দেওয়া হবে না, ওই মন্দিরে পুজো করতে দেওয়া হবে না, এরকম অনেক রকমেরই আমাদের উপরে মানে কথাবার্তা আসে। যদিও সেই প্রুফ আমাদের কাছে নেই, কিন্তু মানে লোকমুখে আমরা শুনতে পাই। সেই কারণে আমরা অগত্যায় আমরা কোনো মানে রাস্তা না পেয়ে সব মহিলারা মিলে আমরা আজকে থানার মধ্যে এসে একটা ডায়েরি করেছি বা থানাকে আমরা জানিয়েছি যে আমাদের এই প্রবলেমটা হচ্ছে।
তো আপনারা কি এবারও সেরকম কোনো ভয় পাচ্ছেন, আশঙ্কা করছেন?
না, আমরা তো ভয় পাচ্ছি বললে ভয় শুধু না, আমরা আতঙ্কেই থাকি ওখানে। আমরা হয়তো কোনো একটা কথা বলার আগেও 10 বার ভাবি যে কথাটা বলছি, কথাটা ওদের কানে গেলে ওরা আবার কি করবে না করবে। আর সব থেকে বড় কথা, আমি নিজে প্রমাণ আছি যে ওরা বারবার থানায় আসছে, থানায় এসে আমাদের নামটা কাটানোর কথা বলছে। বা আমাদের একটাই প্রশ্ন যে ওদের প্রবলেমটা কি, আমাদের প্রতি ওদের প্রবলেমটা কি, আমাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকলে ওদের প্রবলেমটা কি? পুজোটা তো হচ্ছে, এমন তো না যে পুজোটা হচ্ছে না, পুজোটা তো হচ্ছে, তাহলে ওদের প্রবলেমটা কি? তো আমরা নিজেদেরকে, আমরা মহিলারা যেহেতু আছি, আমরা নিজেদেরকে সেফটি মনে করছি না ওই জায়গাটার মধ্যে। বাড়িতে একা একা থাকি, আমরা বাড়িতে একা একা থাকি, এবার কখন কে গিয়ে কি করবে না করবে, সেই কারণে আমরা থানায় আসতে বাধ্য হয়েছি,
সেই সঙ্গে পুজো কমিটির সহকারী সম্পাদিকা অঞ্জন দাস কি বলতে চেয়েছেন শোনাব।
আপনার নাম আর পুজো কমিটির কি দায়িত্বে আছেন?
আমার নাম অঞ্জনা দাস, পুজো কমিটি সহ সেক্রেটারি।
বলছি আজকে থানায় এসেছেন আপনারা কি কারণে?
মানে আমাদের পুজোর টাকা নিয়ে কিছু চ্যাংড়া প্যাংড়া গন্ডগোল করতেছে, যাতে টাকাটা আমাদের অ্যাকাউন্টে না ঢুকে ওদের অ্যাকাউন্টে ঢোকার জন্য আর কি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছে,
চেষ্টা করছি।
তো তাতে কি আপনারা বিরোধিতা করছেন?
না, আমরা ভয় পাচ্ছি যাতে আমাদের অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকে। তাছাড়া ওরা যদি করে তাহলে আমাদের পুজোটা করতে পারছি না। তাছাড়া প্যান্ডেল জ্বলাই দিতে চাচ্ছে আর এমনি হুমকি দিচ্ছে।
তাতে কি আপনারা ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছি হালকা আর কি।
ভয় বলো।
তবে অভিযোগকারীদের দাবি যে সঙ্গত তার স্বীকার করে নিয়েছেন উপস্থিত সকলে। প্রত্যেকেরই দাবি পুজো কমিটির অ্যাকাউন্টে টাকা ঢোকানোর ব্যবস্থা করা। এবারে পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটা এখন দেখার। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।